RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্নোত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এর আগে এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে বিষয়বস্তু বিশ্লেষণ এবং প্রশ্নোত্তরের একটা ভিডিও পোস্ট হয়েছিল, যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। ওই ভিডিওতে প্রত্যেকটি লাইন ধরে বিষয়বস্তু বিশ্লেষণ করে বোঝানো হয়েছে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়ের 19 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, নিরক্ষরেখা কাকে বলে? উত্তর লিখবে, পৃথিবীর মাঝ বরাবর পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাকে নিরক্ষরেখা বলে। নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করে, উত্তর অংশ উত্তর গোলার্ধ ও দক্ষিণ অংশ দক্ষিণ গোলার্ধ। নিরক্ষরেখার আরো বেশ কয়েকটা নাম রয়েছে, সেগুলো হলো নিরক্ষরেখা বা বিষুবরেখা বা 0 ডিগ্রি অক্ষরেখা। দুই দাগের প্রশ্ন, মূলমধ্যরেখাকে কোথা থেকে কল্পনা করা হয়েছে? উত্তর হবে গ্রেটার লন্ডনের রয়্যাল গ্রিনিচ নামক স্থানের ওপর দিয়ে। তিন দাগের প্রশ্ন, মূলমধ্যরেখা কাকে বলে? উত্তর লিখবে, লন্ডনের রয়্যাল গ্রিনিচ নামক স্থানের উপর দিয়ে কল্পিত যে রেখাটি পৃথিবীকে পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধ সমান দুটি ভাগে ভাগ করেছে তাকে মূলমধ্যরেখা বলে। পাঠ্য বইয়ের 21 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। চার দাগের প্রশ্ন, অক্ষরেখা কাকে বলে? উত্তর লিখবে, নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত কল্পিত রেখাগুলো হলো অক্ষরেখা। পাঁচ দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে? উত্তর লিখবে, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত উত্তর দক্ষিণে বিস্তৃত কল্পিত রেখাগুলো হলো দ্রাঘিমা রেখা। ছয় দাগের প্রশ্ন, অক্ষরেখার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর হবে, অক্ষরেখার বৈশিষ্ট্যগুলি হলো 1. অক্ষরেখা পরস্পর সমান্তরাল, 2. অক্ষরেখা পূর্ণবৃত্ত, 3. অক্ষরেখা ডিগ্রিতে পরিমাপ করা হয়, 4. অক্ষরেখার পরিধি ক্রমশ মেরুর দিকে কমে যায়, 5. অক্ষরেখার মান মেরুর দিকে বেড়ে যায়, 6. অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। 7, 90 ডিগ্রি উত্তর এবং 90 ডিগ্রি দক্ষিণ হল যথাক্রমে উত্তর মেরুবিন্দু ও দক্ষিণ মেরুবিন্দু। পাঠ্য বইয়ের 22 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 7 দাগের প্রশ্ন, নিরক্ষরেখার মান কত? উত্তর হবে 0 ডিগ্রি। 8 দাগের প্রশ্ন, উত্তর অক্ষরেখা ও দক্ষিণ অক্ষরেখা কাকে বলে? উত্তরে লিখবে, নিরক্ষরেখার উত্তরের অক্ষরেখাগুলোকে বলে উত্তর অক্ষরেখা, নিরক্ষরেখার দক্ষিণের অক্ষরেখাগুলোকে বলে দক্ষিণ অক্ষরেখা। মনে রাখবে, প্রতি ডিগ্রি অক্ষরেখাকে 60 মিনিট ও প্রতি মিনিট অক্ষরেখাকে 60 সেকেন্ডে ভাগ করা হয়। এখানে 60-এর পরে কোনায় মাথার দিকে যদি একটা দাগ থাকে তাহলে সেটা মিনিটের চিহ্ন, আর 60-এর পরে দেখো এখানে দুটো দাগ রয়েছে সেকেন্ডের ক্ষেত্রে, তো দুটো দাগ থাকলে সেটা সেকেন্ড বোঝাবে, এখানে ব্র্যাকেটে বোঝানোর জন্য লেখা হয়েছে। 9 দাগের প্রশ্ন, দুটি মেরুবিন্দুর মান কত? উত্তরে লিখবে 90 ডিগ্রি উত্তর ও 90 ডিগ্রি দক্ষিণ। 10 দাগের প্রশ্ন, কোন স্থান নিরক্ষরেখা থেকে কতটা উত্তরে বা কতটা দক্ষিণে তা বোঝাতে কোন রেখার প্রয়োজন? উত্তর হবে অক্ষরেখার প্রয়োজন। 11 দাগের প্রশ্ন, কলকাতার অবস্থান কোথায়? উত্তরে লিখবে 22 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখার ওপর। 12 দাগের প্রশ্ন, অক্ষাংশ কাকে বলে? উত্তর লিখবে, পৃথিবী পৃষ্ঠের যে কোনো জায়গা পৃথিবীর কেন্দ্রে নিরক্ষরেখা থেকে কেন্দ্র পর্যন্ত টানা সরলরেখার সঙ্গে যে কোণ তৈরি করে তাই হলো ওই স্থানের অক্ষাংশ। পাঠ্য বইয়ের 23 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 13 দাগের প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থান কতটা পূর্বে বা কতটা পশ্চিমে তা ঠিক করতে কোন রেখার গুরুত্ব সবচেয়ে বেশি? উত্তর হবে মূলমধ্য রেখার। 14 দাগের প্রশ্ন, মূলমধ্য রেখার মান কত? উত্তর হবে 0 ডিগ্রি। 15 দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে? উত্তরে লিখবে, মূলমধ্য রেখা থেকে পূর্বে ও পশ্চিমে উত্তর মেরুবিন্দু থেকে দক্ষিণ মেরুবিন্দু পর্যন্ত অঙ্কিত লম্বালম্বি অর্ধবৃত্তাকার রেখাগুলোকে দ্রাঘিমা রেখা বলে। পাঠ্য বইয়ের 24 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 16 দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তরে লিখবে, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলো হলো 1, দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল নয়। 2, দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত। 3, দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব নিরক্ষরেখার কাছে সবচেয়ে বেশি, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ দূরত্ব কমে যায়। 4, প্রত্যেকটি দ্রাঘিমা রেখা উত্তর ও দক্ষিণ মেরু বিন্দুতে গিয়ে মিশেছে। 5, 180 ডিগ্রি পূর্ব এবং 180 ডিগ্রি পশ্চিম, যেহেতু একটাই দ্রাঘিমা তাই পূর্ব ও পশ্চিম উল্লেখ করতে হয় না। মনে রাখবে, মূলমধ্যরেখার পূর্বের দ্রাঘিমা রেখা হলো পূর্ব দ্রাঘিমা, মূলমধ্যরেখার পশ্চিমের দ্রাঘিমা রেখা হলো পশ্চিম দ্রাঘিমা।
দ্রাঘিমা রেখা ডিগ্রিতে পরিমাপ করা হয় আর প্রতি ডিগ্রি দ্রাঘিমাকে 60 মিনিট ও প্রতি মিনিটকে 60 সেকেন্ডে ভাগ করা হয়। 17 দাগের প্রশ্ন, দ্রাঘিমাংশ কাকে বলে? উত্তর লিখবে, ভূপৃষ্ঠের কোনো স্থান মূলমধ্যরেখা থেকে পৃথিবীর কেন্দ্রে নিরক্ষীয় তলের উপর যে কোণ উৎপন্ন করে তাকে ওই স্থানের দ্রাঘিমাংশ বলে। পাঠ্য বইয়ের 25 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 18 দাগের প্রশ্ন, টিকা লেখো রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি। উত্তর লিখবে, ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের গ্রিনিচ এ আছে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি। সেখানে একটি সংকর ধাতুর তৈরি দণ্ড রাখা আছে, সেটি 0 ডিগ্রি দ্রাঘিমাকে চিহ্নিত করে। পর্যটকরা ওই দণ্ডটার দুই দিকে পা রেখে নিজের ছবি ক্যামেরাবন্দি করে। এক পা পূর্ব গোলার্ধে আর এক পা পশ্চিম গোলার্ধে থাকে। 19 দাগের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পারস্পরিক ছেদবিন্দু দিয়েই ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ধারিত হয়, ঠিক না ভুল? উত্তর হবে ঠিক। 20 দাগের প্রশ্ন, সূর্যরশ্মি মেরুর দিকে ক্রমশ তির্যকভাবে পড়ে, ঠিক না ভুল? উত্তর হবে ঠিক। পাঠ্য বইয়ের 26 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। মনে রাখবে, একটি বৃত্তের মোট কোণের পরিমাণ 360 ডিগ্রি। পৃথিবীর আবর্তনের সময় 360 ডিগ্রি কোণ ঘুরে আসে। সময় লাগে 24 ঘন্টা। সুতরাং এক ঘন্টায় পৃথিবী ঘোরে 360 ভাগ 24 সমান 15 ডিগ্রি। অতএব 1 ডিগ্রি ঘুরতে পাঠ্য বইয়ের 26 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। মনে রাখবে, একটি বৃত্তের মোট কোণের পরিমাণ 360 ডিগ্রি। পৃথিবীর আবর্তনের সময় 360 ডিগ্রি কোণ ঘুরে আসে, সময় লাগে 24 ঘন্টা। সুতরাং এক ঘন্টায় পৃথিবী ঘোরে 360 ডিগ্রি ভাগ 24 সমান 15 ডিগ্রি। অতএব 1 ডিগ্রি ঘুরতে সময় লাগে 24 মিনিট, এটা মনে রাখবে। পাঠ্য বইয়ের 27 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 21 দাগের প্রশ্ন, স্থানীয় সময় কাকে বলে? উত্তরে লিখবে, দ্রাঘিমা অনুযায়ী কোনো স্থানের সময়কে সেই স্থানের স্থানীয় সময় বলে। 22 দাগের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা কাকে বলে? উত্তর লিখবে, ভারতের পূর্ব সীমানা ও পশ্চিম সীমানার মধ্যে সময়ের পার্থক্য প্রায় 1 ঘন্টা 45 মিনিট। একটা দেশের একটাই সময় ঠিক না করলে নানা রকম অসুবিধা দেখা দেয়, তাই ভারতের ক্ষেত্রে এই অসুবিধা এড়াবার জন্য ঠিক মাঝ বরাবর 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমাকে প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে। 23 দাগের প্রশ্ন, প্রমাণ সময় কাকে বলে? উত্তর লিখবে, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময়কে সারা ভারতের প্রমাণ সময় বলা হয়। 24 দাগের প্রশ্ন, গ্রিনিচের সঙ্গে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য কত? উত্তরে লিখবে 5 ঘন্টা 30 মিনিট।
25 দাগের প্রশ্ন, কোনো অনুষ্ঠান যদি লন্ডনে বিকেল 5টায় শুরু হয় তবে ভারতের টেলিভিশনে সরাসরি দেখা যাবে কখন? উত্তরে লিখবে 10টা 30 মিনিটে। 26 দাগের প্রশ্ন, জিপিএস এর পুরো নাম কি? উত্তর লিখবে গ্লোবাল পজিশনিং সিস্টেম। 27 দাগের প্রশ্ন, টিকা লেখো জিপিএস। উত্তর লিখবে পৃথিবীর যে কোনো জায়গার অক্ষাংশ ও দ্রাঘিমা জানার একটি অত্যাধুনিক ব্যবস্থা হলো জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। পৃথিবীর কৃত্রিম উপগ্রহ থেকে এই ব্যবস্থা কার্যকরী হয়। বর্তমানে জাহাজে, বিমানে, আধুনিক গাড়ি, মোবাইল ফোনে জিপিএস থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।